তো এটা মূলত আমাদের আজকে নিম পাতা দিয়ে দেখুন এত সুন্দর পাতাগুলো সতেজ, আর নতুন পাতা গজাচ্ছে, এদিকে আবার ফুলও দিছে, আবার নিম পাতার পাশাপাশি ফলও কিন্তু দেখা যাচ্ছে। বড় ফল দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এখানে কিন্তু নতুন পাতা আছে, এই যে দুটো পাতা এবং এই যে ফল আছে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। আমরা যারা কবুতর পালন করি তাদেরকে তাদের কবুতরের যত্ন নিয়ে কিন্তু জল্পনা কল্পনা শেষ থাকে না। তো আজকের বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করছি। আজকের বিষয়টা হচ্ছে নিম পাতা। আর আমি আজকে কবুতরের এক্সট্রা যত্নের জন্য নিম পাতা নিয়ে এসেছি। আর দেখুন নিম পাতায় কত সুন্দর ফুল হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে এই যে নিম পাতা, আর এই নিম পাতা নিয়ে এরা মাইর শুরু করে দিয়েছে। এদেরকে নিম পাতা দিয়েছে, আর দুটোই যেহেতু জেন্টস, দুটোই নিম পাতা মুখে নিয়ে ঘুরতেছে যে তারা ডিম পারবে। আসলে একটা কিন্তু জেন্টস, একটা লেডিস না, দুইটাই জেন্টস, যার কারণে এখানে ডিম বাচ্চা হওয়ার কোনো পরিকল্পনা নেই। দুটোই রানিং। এখন ডিম বাচ্চা আর সময় এসেছে, এদেরকে মাদি কবুতর দিলে এরা জোড়া নিয়ে ডিম পেড়ে দিবে। তো মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি কবুতরের যত্ন নেবেন এবং কৃমির কোর্স করাবেন, এবং কবুতর ঘরে যদি পোকামাকড় থাকে এগুলো তাড়াতে আমরা অনেক ধরনের পন্থা অবলম্বন করে থাকি। তো সেক্ষেত্রে আমি কিন্তু বেজোসটাকেই বেছে নিয়েছি, আর আমি সবসময় কিন্তু এই কাজটাই করি। যেমন এই দেখুন এখানে নিম পাতা দিয়েছি, তারা কিন্তু নিম পাতা মুখে নিয়ে ঘোরাঘুরি করতেছে এবং ডিম পেড়ে দিয়েছে। এখানে কিন্তু লাল মিয়া এবং লাল মিয়ার ওয়াইফ, তারা কিন্তু এই ডিমের পাশে এনে এই নিম পাতাগুলো দিচ্ছে। আর এগুলো তারা কিন্তু কবুতর সবসময় ডিম পাড়ার আগে এবং পরে তারা কিন্তু এরকম খড়কুটো নিয়ে এসে ডিমে তা দেওয়ার জন্য রাখে। তো সেক্ষেত্রে আমি নিম পাতা দেওয়ার সাথে সাথেই তারা কিন্তু নিম পাতা নিয়ে তাদের ডিমের হাঁড়িতে রেখে দিচ্ছে। এখানে আমি আরও কয়েকটা কবুতরকে দিয়েছি, এই যে এখানেও দেখুন ওরাও কিন্তু ডিমের হাঁড়িতে রেখে দিয়েছে নিয়ে, এবং এদের হাঁড়ি দিছি না আমি, জোড়াও দিছি না, যার কারণে এরা মুখে নিয়ে ঘুরে কিন্তু কোনো জায়গা তারা নাই। এদিকে আবার এই যে শার্টিনে মাদি কবুতর, সেও কিন্তু এরকম এখানে দিয়েছিলাম একটা, দুটো দিয়েছিলাম, একটা নিয়ে ভিতরে রেখে দিয়েছে। আর এখানে এই যে নর কবুতরটা রেসারের, ও কিন্তু অনেকক্ষণ ধরেই এগুলো নিয়ে নাড়াচাড়া শুরু করে দিয়েছে। আর ওইখান থেকে আরেকজনে ওই যে চুরি করে নিয়ে যাচ্ছে, ওই যে এ এ দুই তিনটে নিয়ে গেছে এখান থেকে, এ আরো একটা নিয়ে গেল চুরি করে, এই যে নিয়ে গেল। এখানেও চোর আছে, সব নিয়ে এখানে জমিয়ে রাখছে, ওই যে দেখেন এখানে জমিয়ে রাখে, সব নিয়ে ওখানে জমিয়ে রাখছে তার ডিমের হাঁড়িতে। আর আজকে রাতের বেলা এই মাদি কবুতরটা হয়তো বা ডিম দিবে, কালকে সকালে আমরা দেখতে পারবো। তো যার কারণে সে এখানে রেখে দিয়েছে। আর এদিকে এই কবুতরটা ওই দেখেন বাচ্চার কাছে নিয়ে রেখে দিয়েছে, বাচ্চাকে যাতে পোকামাকড় করে না ধরতে পারে, যার কারণে। আর এরাও ডিম পাড়ার সময় এসেছে, ডিম পারবে। আর এদিকে নিম পাতাগুলো দেখুন, এত সুন্দর পাতাগুলো সতেজ, আর নতুন পাতা গজাচ্ছে, এদিকে আবার ফুলও দিছে, আবার নিম পাতার পাশাপাশি ফলও কিন্তু দেখা যাচ্ছে। বড় ফল দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এখানে কিন্তু নতুন পাতা আছে, এই যে দুটো পাতা এবং এই যে ফল আছে। আমি কিন্তু এর আগে কখনো নিম পাতার ফল দেখি নাই নিমের গাছের, এই প্রথমে কিন্তু নিম গাছের ফল দেখেছি। আপনারা দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, এরা মুখে পাতা নিয়ে ঘুরতেছে, আর এই এরাও শুরু করে দিয়েছে। তবে একদিকে এখান থেকে পোকামাকড় দূর হবে, আর একদিকে কিন্তু ছোটোখাটোভাবে কৃমির কোর্সটাও কিন্তু কমপ্লিট করা হচ্ছে। তারা যে মুখে নিয়ে এটা নাড়াচাড়া করছে, এখান থেকে কিন্তু তাদের কৃমি কমে যাবে।
দেখছি কে আরে বা বেশি গন্ধ কতক্ষণ তো ডাকলাম না না।
তো এটা মূলত আমাদের আজকে নিমপাতা দিয়ে কৃমির কোর্স কমপ্লিট করানো। তো আমি কিন্তু সেই কাজটাই করতেছি। আর দ্বিতীয়ত আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে কবুতর ঘর থেকে পোকামাকড় তাড়াচ্ছি। তো সবাই ব্যস্ত নিমপাতা নিয়ে, কিন্তু সবাই ব্যস্ত, কম বেশি সবাই ব্যস্ত। এদিকে আবার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে তার বাবা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।